কি খবর বলো?
আমার আমার বাবুটা চলে যাবে, তার জন্য আমার খুব মন খারাপ। ও বিক্রি হয়ে গেছে।
বিক্রি করে দিছো কোরবানির জন্য?
কোরবানি।
কে বিক্রি করবা না বলে এই বছর?
ইচ্ছা ছিল না, কিন্তু আমার ছেলেদের লেখাপড়ার জন্যই তো করলাম, তোমাদের জন্য। তাই তো এত মন খারাপ, কাঁদতেছো শোনা উঠি, আমার সঙ্গে শুধু কাঁদতেছে, ও যাচ্ছে কাঁদতেছে কিসের জন্য বাবা তুমি কাঁদো না। আম্মু, আমার আম্মু কাঁদতেছে।
কতটুকু ওজনের?
1100 কেজি।
1100 কেজি। কত টাকায় বিক্রি করছো?
7 লাখ। আম্মুনি তুমি কাঁদে না।
এটা কি কোরবানির উদ্দেশ্যে কিনছে না পুষবে আবার যায়?
সেটা ওনারা জানে, আমাদেরকেও তো কুরবানির কথা বলছে। পোষার জন্য রাখতে পারে, পোষার জন্য রাখলে তো ভবিষ্যতে কোরবানির জন্যই তো বিক্রি করবে ওনারা।
হুম। সো এই গরুর সাথে তোমার লাস্ট ভিডিও, এরপরে আর
হ্যাঁ, সেই জন্য আমার ভীষণ মন খারাপ। ওর সাথে আমার এই শেষ ভিডিও করা। আমার খুব পছন্দের গরু। কি আম্মু
তোমার তুমি পাশে বসে আছো, কিছু বলতেছো না।
না, ও খুব ভালো, খুব ভালো।
তো অনেকে বড় গরুর দাম পায় না, বড় গরু কি পুষা ঠিক না ঠিক না, কোনটা মনে করো?
বড় গরু টাকা পাওয়া যায় না হয়তো সেভাবে, কিন্তু এটা পোষার একটা আনন্দ আলাদা আছে, শান্তি আলাদা, যে শান্তি বোঝানো যাবে না।
তো তবে আমাদের এই গরুটা বেশি দিন সময় লাগেনি বড় হইতে, এই জন্য আমাদের
না, এ আরো বড় হবে, এটা আরো বড় হবে, 2200 কেজি ওজন হবে। কি বাবা কাঁদতেছে, গরুটা খুব মায়া।
আরেক বছর রাখলে 1400 কেজি, 1400 কেজি হয়তো।
আমার রাখার ইচ্ছা ছিল এই গরুটা দুটা গরু একসাথে রাখার ইচ্ছা ছিল, কিন্তু ছেলে মেয়ের লেখাপড়ার
এটারে রেখে দেবো, এটারে সামনের বছর রেডি করব।
কারণে এখন বিক্রি করে দিচ্ছে হুজুকে, মন টন খারাপ এই জন্য। মাম্মা,
আর এবার এই বছর বড় গরুর কেনার লোক নাই।
হ্যাঁ, দেশের যে অবস্থা, 5 তারিখে কান্নার পরের থেকে দেশের অবস্থা খুব খারাপ।
আর এমনিও বড় গরু মানুষ কম কেনে, মানুষ 10টা গরু কোরবানি দিবে তাও একটা বড় গরু কোরবানি দিতে চায় না।
আসলে আরো খাবারের
আর আগেকার মতো এখন হচ্ছে মানুষের বন্ডিং নাই, সবাই আগে যেমন 7 ভাগে অনেক কোরবানি হতো, বড় বড় গরু কোরবানি হতো, বাট এখন সেটা হয় না।
শোনে না, মিল মহব্বত নাই এখন আর।
যাই হোক, সবাই বড় গরু পোষা থেকে বিরত থাকবেন, কারণ মার্কেট যদি না থাকে তাহলে বিক্রি করতে না পারলে অনেক ঝামেলা হয়।
কিন্তু এটা তো আসলে মানুষের ধারণা ভুল। আমাদের দেশের একটা সুনাম হয়, আমরা এত বড় বড় গরু পুষতে পারি, বানাতে পারি, কিন্তু আসলে বোঝে না, না মানুষ এই বড় গরুর ন্যায্য মূল্য দেওয়া উচিত।
আচ্ছা, এগুলা গরু তো এমনিই বড় হয় এগুলা।
কারণ হলো এটা এক ধরনের সম্পদ। মানে আমরা যদি বড় বড় গরু তৈরি করতে পারি, মানে আমাদের দেশেরও তো একটা সুনাম হবে, তাই না? যে বাংলাদেশে বড় বড় গরু তৈরি হয়, কিন্তু আসলে মানুষের বুঝে না মাথায় কেমন কি আসে। আর তারপরেও দেখো একটা জিনিস খেয়াল করো, শাহিওয়াল গরু কিন্তু পাজি হয়, মানে ঢিস মারতো, আর এর কাছে এত কাছে আসছি, এর একদম মানুষের চেয়েও মানে মিশুক, যে ওরা না ঢিস মারবে না কিছু করবে, মানে এদের মতো ভদ্র হয় না।
এখন হচ্ছে দেখতে হবে, চেষ্টা করতে হবে।
কিন্তু সোনা পাখি, সোনা পাখি খুবই ভদ্র। আমার সব কয়টা গরুই ভদ্র।
ওইটাই এখন হচ্ছে সবাই যদি 5-7 ভাগ মিলে এরকম বড় গরু কোরবানি দেয়, সেই ক্ষেত্রে বড় গরুর বাজার উঠবে, তাছাড়া আর সম্ভব না বাংলাদেশের প্রেক্ষাপটে।
মানে না, এটা কি হবে জানো, দিন দিন হারায় যাবে, মানে মানুষের মন ভেঙে যাবে যার বড় গরু পুষতে চাবে না, এই ন্যায্য মূল্য না পাওয়ার কারণে। পরিমাণে খাবারের দাম, পরিশ্রম, কারেন্ট বিল, কর্মচারীর বেতন, ঘুম পাচ্ছে? হুম,
আচ্ছা, তাহলে ওকে বিদায় দিয়ে দাও, একটু পর ও চলে যাবে। ওর গরু নিতে আসতেছে মানুষ যে কিনছে।
হ্যাঁ, একটু পরে চলে যাবে। হাফেজ সোনা পাখি, যেখানে থাকো ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো, তুমিও ভালো থাকো।
আচ্ছা, আপনারা সবাই দোয়া করবেন আমাদের গরুটার জন্য, বিক্রি হয়ে গেছে কোরবানির উদ্দেশ্যে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।